আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ ১৩টি বছর পর একজন তিনি মা ও বোন আমাদেরকে জানিয়েছেন তিনি এক মাসের গর্ভবতী হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি পবিত্র গুণবাচকের নাম, যেই নামটি তিনি ২৪ ঘন্টায় চেষ্টা করছেন আমল করার। কোন নাম কিভাবে আমলটি করতে হবে, আল্লাহ তাআলা চাহে তো আপনাকেও ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আজকের পর থেকে অবশ্যই আপনিও আমলটি করা শুরু করে দেবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মানুষের জীবনে সন্তান আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে এই নিয়ামত দান করেন। তিনি ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তিনি যাকে চান কন্যা সন্তান দান করেন, আর যাকে চান পুত্র সন্তান দান করেন। কাউকে আবার পুত্র ও কন্যা উভয় সন্তানই দান করেন, যাকে ইচ্ছা বন্দা করে দেন। সুতরাং নেক সন্তানের জন্য দোয়া ও আমল করতে হয় দিনী ভাই বোনেরা। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামও নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামও আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। আমরা সেই দোয়ার আমলগুলো সম্পর্কে জানি। আশা করছি আমি আপনাদের সামনে এই দোয়ার আমলগুলো তুলে ধরেছি কোরআন ও হাদিস থেকে বিভিন্ন ভিডিওতে। যারা দেখেননি, জানেন না, তারা অবশ্যই চ্যানেল থেকে সেই দোয়ার আমলের ভিডিওগুলো পাশাপাশি করবেন। আজকের যে আমলটি, পরীক্ষিত যে আমলটি, সেই আমলটি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম আছে, আর যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে বা আমল করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামসমূহের মধ্যে এমন একটি নাম হলো আল-আউয়ালু। এটি গুণবাচক নাম, যেই নামের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে নেক সন্তান লাভের মনোবাসনা পূর্ণ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। উচ্চারণটা হলো আল আউয়ালু, আল আউয়ালু, যার অর্থই হচ্ছে সব কিছু শুরু। আমরা কিভাবে পাঠ করব? আল আউয়ালু। অন্তত সারা দিনে বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। যে ব্যক্তির ছেলে মেয়ে বা সন্তান হয় না বা থাকে না, ওই ব্যক্তি যদি ৪০ দিন পর্যন্ত একাধারে ৪০ বার আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল আউয়ালু পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সন্তান লাভের মনোবাসনা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আলেমদের অনেকেও বলেছেন যদি কোনো ব্যক্তির কোনো কিছুর প্রয়োজন হয়, হতে পারে সে অভাবে আছে, ঋণে আছে, সন্তানের প্রয়োজন, তাহলে সেই ব্যক্তি যদি ৪০ জুমার রাতে ১০০০ বার করেও পাঠ করতে পারে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল আউয়ালু, তাহলে আল্লাহ তাআলা সেই পাঠকারীর মনের যত নেক ইচ্ছা, যত নেক প্রয়োজন আছে সব পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ৪০ জুমার রাত বলতে বৃহস্পতিবার দিবাগত রাতকে জুমার রাত বলা হয়। এভাবে অন্তত ৪০ রাত আপনারা আমলটি করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করব, মা ও বোনেরা যখন হায়েজ বা নেফাজ অবস্থায় থাকবেন সেই কয়দিন আপনারা চাইলে আমলটি বন্ধ রাখতে পারেন, অথবা আপনারা চাইলে তখনও আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি আপনারা যদি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদেরও মনের নেক আশা পূরণ করে দেবেন, আপনাদেরকেও নেক সন্তান দানের সুসংবাদ দেবেন। তাই অনুরোধ করছি মনের মধ্যে একটি বিশ্বাস নিয়ে আমলটি করবেন। পুরো রমজান মাস জুড়ে নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য কিংবা সন্তান লাভের পরীক্ষিত নতুন আমলের ভিডিওগুলো মিস না করার জন্য হলেও চ্যানেলটির সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করার মাধ্যমে। আমরা দোয়া করি আমাদের সকল সাবস্ক্রাইবারদের জন্য মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান এই আমলের ওসিলায় দান করেন। আমাদের কমেন্ট সেকশনে অন্তত আমিন লেখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।